নমস্কার, আজকে আমরা মীন রাশির বিষয় নিয়ে আলোচনা করব। মীন রাশির মানুষদের জন্য কোন বিষয়গুলো শুভ জ্যোতিষের দৃষ্টিভঙ্গি থেকে সেই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব। অবশ্যই আজকের আলোচনাটি কিন্তু শুধু শোনার নয়, ডায়েরিতে নোট করে রাখার মতো একটি অনুষ্ঠান। আজকের যে বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব এটি কিন্তু একটি ডায়েরির পাতার মধ্যে নোট করে রাখুন, কারণ এই বিষয়গুলো আপনার কাজে লাগবেই। আজকে যদি লাগে কাজে না লাগে, ভবিষ্যতে লাগবেই লাগবে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। এবং আপনি যদি একজন মীন রাশির মানুষ হন তাহলে পরে অবশ্যই কমেন্টসে ওম গুরুবে নমঃ কথাটা লিখতে একদম ভুলবেন না, অবশ্যই লিখুন। তো প্রথমেই আমি বলবো মীন রাশির মানুষদের কোন রাশির মানুষদের সাথে ব্যবসা যদি এরা করে তাহলে ব্যবসা শুভ হয়। ভালো করে বুঝুন, মীন রাশির মানুষরা কোন রাশির মানুষদের সঙ্গে যদি ব্যবসা করে পার্টনারশিপে, এদের ব্যবসাটি শুভ হয়। তাহলে সেটি হলো কি কন্যা, বৃষ এবং মিথুন। এই কন্যা, বৃষ এবং মকর, সরি মিথুন নয়, তো এই রাশির সঙ্গে যদি এরা ব্যবসা করে পার্টনারশিপে তাহলে এদের ব্যবসা কিন্তু ভালো চলে, দেখা গেছে এটা বারংবার। এছাড়া মীন রাশির মানুষরা কোন রাশির সাথে বিবাহ করা এদের শুভ, অর্থাৎ আপনি যদি একজন মীন রাশির মানুষ হয়ে থাকেন তাহলে আপনি কোন রাশির মানুষের সাথে বিবাহ করলে আহ করাটা উচিত আপনার। দেখুন, বিবাহ একটি জটিল ক্যালকুলেশন। বিবাহ দেখতে গেলে পারে জটক বিচার, ওভারল্যাপিং বিচার, অষ্টকোট বিচার, আহ নিজস্ব পার্সোনাল জন্মছক বিচার, এগুলো সব দেখতেই হয়। তবে সাধারণ দৃষ্টিভঙ্গি থেকে কোন রাশির সঙ্গে বিবাহ করা বেটার এটা প্রথমেই দেখতে হয়, বা কোন রাশির সঙ্গে আমি বিবাহ করতে পারবো এরকম প্রশ্ন অনেকেই করে। তো সেই ক্ষেত্রে হচ্ছে বৃষ, কর্কট, বৃশ্চিক, মকর এবং মীন, এই রাশিগুলোর সঙ্গে কিন্তু আপনার বিবাহ করা যেতে পারে। এছাড়াও অন্যান্য রাশি আছে আরো বিবাহ করা যায়, তার জন্য অনেক কিছু দেখতে হয়। তবে এই রাশিগুলোর সঙ্গে আপনি কিন্তু অনায়াসে বিবাহ একটা ব্যাপার ঠিক করতে পারেন। প্রথম ক্রাইটেরিয়াটা তাহলে মিলে যাবে। অর্থাৎ বিবাহের জন্য প্রথমেই জিজ্ঞেস করে যে দাদা আমি কোন রাশিকে বিবাহ করতে পারি, তাহলে এই রাশিগুলোর সঙ্গে আপনি বিবাহ করতে পারেন। মীন রাশির মানুষ যদি আপনি হন তাহলে আপনি কোন রাশির মানুষের সাথে একদমই বিবাহ করবেন না। বিবাহ করলে বিবাহিত জীবনে ঝুট ঝামেলা, অশান্তি, মারপিট, এমনকি ডিভোর্সের মতো প্রবলেমও চলে আসতে পারে। তাহলে সেই রাশিটি কোনটি? সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি আর তুলা রাশি।
মীন রাশির মানুষ যদি আপনি হন তাহলে আপনি কখনোই সিংহ রাশি এবং তুলা রাশির সঙ্গে বিবাহ করবেন না, সেক্ষেত্রে বিবাহিত জীবন কিন্তু ভালো হবে না। তো অবশ্যই এই দুটো রাশিকে একটু অ্যাভয়েড করবেন। মীন রাশির মানুষ যদি আপনি হন তাহলে আপনি কোন উপরত্ন ধারণ করতে পারেন? উপরত্ন বিষয়টি খুব ইন্টারেস্টিং বিষয়। আমরা যখন দামি দামি রত্ন ধারণ করতে না পারি গ্রহ প্রতিকারের জন্য, তখন আমরা উপরত্নর দিকে যাই বা উপরত্ন পড়ার চেষ্টা করি। উপরত্ন হয়তো গ্রহের আহ প্রতিকারের উপরে মূল রত্নের মতো কাজটা দিলেও উপরত্ন কিন্তু কাজ দেয়, একটুখানি দেরি করে কিন্তু কাজ দেয়। তো আহ মীন রাশির জন্য সব থেকে শুভ উপরত্ন হচ্ছে টোপাজ। আপনি অবশ্যই একটা টোপাজ নিজের হাতের মধ্যে ধারণ করে রাখার চেষ্টা করুন। এই টোপাজটি আপনাকে কিন্তু বহু বিপদ আপদ থেকে রক্ষা করবে এবং আপনার আর্থিক উন্নতি করিয়ে দেবে, এবং টোপাজটা কিন্তু খুব বেশি দামও হয় না। মীন রাশির মানুষদের জন্য সব থেকে শুভ মূল কোনটি? মূল আপনারা হয়তো শুনেছেন, মূল আমরা হাতে পরি গ্রহ প্রতিকার হিসেবে। তো সেক্ষেত্রে স্টেশন ফেশনে মূল বিক্রি হয়। তো মীন রাশির মানুষদের জন্য সব থেকে শুভ মূল হচ্ছে ক্ষীরিকা মূল আর বৃহদ্দারক মূল। এই দুটি মূলকেই কিন্তু পড়তে হবে, একটি একটি নয়, দুটি মূলকেই পড়তে হবে। তাহলে এই মূলটি কেমন করে পড়তে হবে? এই মূলটি পড়তে হবে বুধবার দিনকে এই মূলটি কিনে এনে বুধবার রাত্রির বেলায় গঙ্গা জলের মধ্যে এই দুটি মূলকেই ভিজিয়ে রাখবেন। বৃহস্পতিবার দিনকে সকালবেলায় এই দুটি মূলকে হাতের মধ্যে নেবেন এবং ওম গুরুবে নমঃ মন্ত্রটি অন্তত এগারো বার জপ করবেন, কমসে কম একশো আট বার করলে ভালো, তবে কমসে কম এগারো বার তো করবেনই করবেন। তারপরে হলুদ সুতো দিয়ে এই মূল দুটিকে একসঙ্গে ছেলেরা ডান হাতে আর মেয়েরা বাঁ হাতে অবশ্যই ধারণ করুন। এতে দেখুন আপনি যদি মীন রাশির মানুষ হন, আপনার আর্থিক সমস্যা কেটে যাবে, আপনার বহু সমস্যা কেটে যাবে। আর্থিক কেন বলবো, পারিবারিক সমস্যাও কেটে যাবে। তো এগুলো কিন্তু কাটবেই। তো এরকম করে কিন্তু ধারণ করতে হবে। ওই দোকান থেকে কিনলাম আর সঙ্গে সঙ্গে পরে নিলাম, এরকম করে কিন্তু মূল কাজ করে না। তো এছাড়া দেখুন মীন রাশির মানুষদের জন্য সব থেকে শুভ সংখ্যা, শুভ সংখ্যা বিষয়টি খুব ইন্টারেস্টিং বিষয়। এই শুভ সংখ্যাকে যদি আমরা সঠিক সঠিকভাবে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু সংখ্যা অনেক পজিটিভ ফল দেয়। তবে আমরা সংখ্যার ব্যবহার হয়তো অনেক সময় জানি না। আমি একটি ভিডিও করব সামনে, সংখ্যার ব্যবহার কেমন করে করতে হয় অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আজকে যেটা বলছি মাথায় রাখবেন, শুভ সংখ্যাগুলো কি কি আগে লিখে রাখুন। শুভ সংখ্যা হচ্ছে তিন নয় দুই এক, এই নাম্বারটা হচ্ছে আপনার জন্য শুভ। এবার এই শুভ সংখ্যা কখন ব্যবহার করবেন? যদি ধরুন আপনি একটা ফ্ল্যাট কিনছেন, তাহলে আপনি ফ্ল্যাট কিনছেন, ফ্ল্যাটের নাম্বারটা এই নাম্বারের সঙ্গে মিললে খুব ভালো। আপনি কোনো শুভ কাজে যাবেন, তাহলে এই যে নাম্বারটা বললাম, এই সমস্ত ডেটে মানে এই সমস্ত তারিখে যদি আপনি সেই শুভ কাজটা করতে যান তাহলে সেটা বেটার হবে। আপনি আপনার ছেলের ছেলে বা মেয়েকে স্কুলে ভর্তি করাবেন, তাহলে এই নাম্বারগুলো বা এই ডেটেতে ভর্তি করাবার চেষ্টা করুন, এরকম করেও কিন্তু শুভ নাম্বারকে ইউজ করা যায়। আপনি মেয়ে দেখতে যাচ্ছেন ছেলে বা মেয়ের জন্য, এই এই দিনেতে যাওয়ার চেষ্টা করুন, তাহলে পরে কিন্তু সেটা ভালো হবে। এরকম ভাবে কিন্তু ব্যবহার করতে হয়। আর এছাড়া দেখুন মীন রাশির মানুষদের জন্য শুভ লটারি সংখ্যা কোনটি, অর্থাৎ কোন নাম্বারে আমি লটারি কাটলে পরে লটারিটা লাগার আশা থাকে, তাহলে সেইটা একটু ভালো করে লিখে রাখুন। এগারো, বারো, চোদ্দ, পনেরো, আঠেরো, কুড়ি, বাইশ, সাতাশ, উনত্রিশ, তিরিশ, এই নাম্বারগুলোর মধ্যে যদি লটারি খেলা হয় তাহলে দেখা গেছে বেশিরভাগ সময় মীন রাশির মানুষরা লটারি প্রাপ্তি করতে পারে। তবে এই নাম্বারগুলোকে কেমন করে ব্যবহার করবেন আগে একটু বুঝে নিন। আপনি একটি লটারি কাটলেন, লটারির লাস্টের যে নাম্বার দুটি থাকবে সেই দুটি নাম্বার যেন এই নাম্বার থেকে হয়। আবার ধরুন তাহলে লটারি লাগার সম্ভাবনা বাড়বে। আবার ধরুন এরকম যদি হয় লাস্টের চারটি নাম্বার এই নাম্বারগুলোর মধ্যে থেকেই রয়েছে, তাহলে আরো একটু বেশি চান্স ক্রিয়েট হয়ে যাবে। তবে আমার যে অভিজ্ঞতা, আমি দেখেছি আপনার নিজস্ব জন্মছকের মধ্যে লটারি যোগ না থাকলে লটারি প্রাপ্তি করা যায় না খুব একটা সহজে। তার জন্য জ্যোতিষের সঙ্গে আলোচনা করতে হবে আপনাকে আপনার জন্মছক নিয়ে। তবে লটারি যদি খেলেন এই নাম্বারগুলোকে ব্যবহার করার চেষ্টা করুন। এছাড়া মীন রাশির জন্য শুভ দেবতা কোনটি? মীন রাশির জন্য সব থেকে শুভ দেবতা হচ্ছে মা তারা আর গুরুস্থানীয় ব্যক্তিরা, অর্থাৎ যাকেই আপনি আপনার গুরু হতে পারে, আপনি অবশ্যই দীক্ষা নেবেন কিন্তু মীন রাশির মানুষ যদি আপনি হন, এবং আপনার বাড়িতে মা বাবা বা আপনার গুরুস্থানীয় যে সমস্ত ব্যক্তি আছে তাদেরকে রেসপেক্ট করা, তাদেরকে সাহায্য করা, তাদের পাশে দাঁড়ানো, এটা কিন্তু আপনার জন্য খুব ভালো একটি রেজাল্ট দেবে এবং এটা আপনার ভবিষ্যৎকে অনেক সুন্দর করবে কিন্তু। তাই এদেরকে অবশ্যই রেসপেক্ট করুন। মীন রাশির মানুষ যদি আপনি হন, আপনার জন্য সব থেকে শুভ বার কোনটি? সব থেকে শুভ বার হচ্ছে বৃহস্পতিবার এবং সোমবার। এই বৃহস্পতিবার এবং সোমবারটাকে ব্যবহার করবো কেন, কেমন করে? এই বৃহস্পতিবার এবং সোমবারেতে আপনি যতটা পারবেন শুভ কাজগুলোকে রাখার চেষ্টা করুন, অর্থাৎ যেই কাজগুলো থেকে আপনি শুভ ফল পেতে ইচ্ছুক বা শুভ ফল ফল পাওয়ার আশা করছেন সেই কাজগুলো এই ডেটের মধ্যেই করার চেষ্টা করুন, তাহলে পরে কিন্তু আপনি শুভ ফল পেতে পারেন, কারণ এই দুটি বার আপনার জন্য খুব ফেভারেবল বার। এছাড়া দেখুন মীন রাশির মানুষদের জন্য সব থেকে শুভ আহ দান কোনটি? দান আমাদের হিন্দু শাস্ত্র মতে অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তো শাস্ত্র বলেছে যে দান করে কিন্তু অবশ্যই নিজের বর্তমান কর্মফল এবং নিজের পূর্বজন্মের কর্মফল মানে অশুভ কর্মফলকে নাশ করা যায়, শুভ কর্মফলকে বৃদ্ধি করা যায়। তাই দান কিন্তু অবশ্যই করা উচিত। এবং আপনি যদি মীন রাশির ব্যক্তি হন তাহলে আপনি কি দান করবেন? সর্বদা আপনি হলুদ কোনো শস্য দান করুন বা হলুদ মিষ্টি দান করুন বা হলুদ বস্ত্র দান করুন। এই তিনটি দান আপনার জন্য কিন্তু খুব বেটার। এছাড়া হলুদ ফলও আপনি দান করতে পারেন, হলুদ বস্ত্র ব্রাহ্মণকে দান করতে পারেন, হলুদ হলুদ ফল গরিব মানুষকে দিতে পারেন, ঠাকুরকে দিতে পারেন, কোনো মন্দিরে টন্দিরে দিয়ে দিতে পারেন, হলুদ লাড্ডু হলুদ মিষ্টিও দিয়ে দিতে পারেন। তো এরকম ভাবে আপনাকে দান করতে হবে, তাহলে করলে পারে আপনি কিন্তু খুব তাড়াতাড়ি ভালো রেজাল্ট পেতে পারবেন। আর হলুদ শস্য যেমন দান করতে পারেন, কোনো গরিব মানুষকে একটু ছোলার ডাল দিয়ে দিলেন, হলুদ রঙের দেখতে হয়, বা আরো অন্যান্য শস্য থাকতে পারে, সেগুলো আপনি দান করতে পারেন। এরকম আর কি ব্যাপারটা। মীন রাশির মানুষদের জন্য সব থেকে শুভ রত্ন কোনটি? কোন রত্ন ধারণ করে মীন রাশির মানুষরা নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে? কোন রত্ন ধারণ করলে পারে মীন রাশির মানুষরা অবশ্যই উপকৃত হবে? কোন রত্ন ধারণ করলে মীন রাশির মানুষরা আর্থিক উন্নতি এবং মানসিক পারিবারিক উন্নতিও করতে পারবে? তো সেটি হচ্ছে পোখরাজ। যদি মীন রাশির মানুষ একটি ভালো পোখরাজ ধারণ করতে পারে, তাহলে বিশ্বাস করবেন না এদের কত উন্নতি হবে, কত ডেভেলপমেন্ট ক্রিয়েট হয়ে যায়। তো আপনি যদি মীন রাশির মানুষ হন, আপনি কিন্তু জীবনে একবার অবশ্যই একটি পোখরাজ ধারণ করুন, দেখুন আপনি বহু সমস্যার হাত থেকে কিন্তু রক্ষা পেয়ে যাবেন। মীন রাশির মানুষদের জন্য সব থেকে শুভ মন্ত্রপাঠ, সব থেকে শুভ মন্ত্রপাঠ মানে কোন মন্ত্রটি পাঠ করলে আমি আমার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো, আমার যেমনই সমস্যা হোক না আমি রিকভার করতে পারবো, সেই মন্ত্রপাঠটি হলো প্রথমেই যেটা বলেছিলাম ওম গুরুবে নমঃ। এই মন্ত্রটি যদি পাঠ করতে পারেন তাহলে পরে কিন্তু অতি অবশ্যই আপনি সমস্যার হাত থেকে বেরিয়ে আসতে পারবেন। মীন রাশির মানুষদের জন্য সব থেকে শুভ রং হচ্ছে হলুদ। মীন রাশির মানুষদের জন্য সব থেকে শুভ ধাতু হচ্ছে সোনা। অবশ্যই যদি আপনি মীন রাশির ব্যক্তি হয়ে থাকেন তাহলে নিজের শরীরের মধ্যে একটুখানি সোনার টাচ অবশ্যই লাগিয়ে রাখবেন, এতে কিন্তু আপনি বহু বিপদ আপদের হাত থেকে রক্ষা পেতে পারবেন। আর এছাড়া দেখুন মীন রাশির মানুষদের ভাগ্যের উন্নতি হয় কত বছর বয়সে, ভাগ্য উদয় হয় কত বছর বয়সে মীন রাশি। তো সেই ক্ষেত্রে শাস্ত্র বলছে সাতাশ, উনত্রিশ, তিরিশ, বত্রিশ এবং তেত্রিশ, এই যখন বয়সগুলো আসে তখনই কিন্তু মীন রাশির ভাগ্যের উন্নতি হতে দেখা গেছে। এছাড়াও কিন্তু এই বয়সগুলোর মধ্যে মীন রাশির জীবনে বিশেষ কিছু ঘটনা ঘটে, এরকমও কিন্তু দেখতে পাওয়া গেছে। তাহলে এই বয়সগুলোকে লিখে রাখুন। এই বয়সগুলো যখন আসবে আপনার, বা আপনার যদি এসে থাকে, আপনি দেখবেন এই বয়সগুলোর মধ্যেই আপনার ভাগ্যের উন্নতি কিন্তু হয়েছে। তো অনেক মানুষ আছে যে সাতাশ বছর বয়সে ভাগ্যের উন্নতি করতে পারে না, তার উনত্রিশ বছর বয়সের মধ্যে ভাগ্যের উন্নতি হবার কথা। অনেক মানুষ আছে উনত্রিশ বছর বয়সেও ভাগ্যের উন্নতি করতে পারে না, তার তিরিশ বছর বয়সে হওয়ার কথা। কেউ তিরিশ বছরে পারে না, তার বত্রিশ বছরে হওয়ার কথা। এরকম করে ব্যাপারটাকে দেখতে হবে। যাই হোক, অনুষ্ঠানটা আপনি শুনলেন পুরোটাই। অনুষ্ঠানটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ওম গুরুবে নমঃ লিখতে একদম ভুলবেন না। অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করে দেবেন এবং যদি অনুষ্ঠানটি ভালো লাগে একটি লাইকও দেবেন। কিন্তু পরের দিন আরেকটি অনুষ্ঠানের সঙ্গে আপনার আমার দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।